আজকে আমি আপনাদেরকে দেখাবো গেঞ্জির গলাতে এক্সট্রা কাপড়টি কিভাবে লাগাতে হয়। সর্বপ্রথম আপনারা এই যে পুটের জয়েন্ট থেকে এখানে এই কাপড়টি বসিয়ে নেবেন, এখান থেকে সেলাই শুরু করবেন। আর গলার গেঞ্জির কাপড়টি হালকাভাবে একটু টান দিবেন, তারপর উপরে কাপড়টি বসিয়ে দিবেন। এইভাবে আস্তে আস্তে সেলাই দিবেন। ওই পুটের জয়েন্ট থেকে এই পুটের জয়েন্ট পর্যন্ত আমার কাপড়টি এসেছে। এরপর আপনারা এইভাবে কাপড়টির ওপর আবার সেলাই শুরু করবেন। এখানে হালকা একটু ব্যাক স্টিচ দিবেন। ডান হাতের কাপড়টা একটু টানি ধরে বাম হাত দিয়ে এইভাবে মেজারমেন্ট মতো বসিয়ে নেবেন। এইভাবে আস্তে আস্তে পুরো গলাটি সেলাই দেবেন। যেখান থেকে সেলাইটি শুরু হয়েছে সেখানে গিয়ে আবার শেষ হবে। এই যে আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারা এইভাবে সেলাই দেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর যাদের ফ্যাটলক বা চেন স্টিচ মেশিন আছে তারা সেই মেশিন দিয়ে সেলাই দিতে পারবেন। এই যে আপনারা দেখুন, যেখানে আমি সেলাইটি শুরু করেছি আবার সেই জায়গায় এসে শেষ হয়ে গেছে। এই যে আপনারা দেখুন, গলাটি সুন্দরভাবে বসে গেছে। গলাটি ডলা দেওয়ার পরে তারপর একদম ফিনিশিং আসবে।